আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে বানাবো সস্তার বার্গার, যেটা বানাতে খুবই অল্প খরচ লাগে কিন্তু খেতে ভীষণই মজা।
এটা অনেক অসাধারণ।
অসাধারণ।
দেখলেন তো আমার ছেলে কি সুন্দর রিভিউ দিয়েছে, এটা অনেক অসাধারণ। যাই হোক, এরপর ও আরও অনেক কমপ্লিমেন্ট যোগ করেছে, যেগুলো হচ্ছে আমি নিই নাই, কারণ ক্যামেরার সামনে ও কিছু বলতে চায় না আর আমিও আসলে ওকে বলাতে চাই না। যাই হোক, তবে ও বার্গারটা খেয়ে অনেক খুশি হয়েছে। তবে আমাকে বলছিল যে মা এখানে বাঁধাকপি কেন দাও নাই, চিজ কেন দাও নাই, তো ওগুলো দিলে তো আসলে এরা সস্তার বার্গার থাকতো না। তা আমি তো সস্তাতেই বানাতে চেয়েছি। তো খুবই শর্টকাট একটা বার্গার বানিয়েছি। প্রথমে আমি একটা ডিমকে মামলেট করে নিয়েছি, আর এখানে হচ্ছে বার্গারের বানগুলোকে আমি একটু তেলের মধ্যে হালকা ফ্রাই করে নিব, কারণ বার্গারের বানগুলো একটু ভেজে নিলে খেতে খুব ভালো লাগে, ক্রিস্পি ক্রিস্পি দেখা যায়। তো এখানে আমি কোনো তেল দিইনি, ডিমটা মামলেট করার পর হচ্ছে যা ছিল তার মধ্যে একটু সেঁকে নিচ্ছি আর কি, সেঁকা যাকে বলে। তবে এইভাবেই সেঁকে রাখা বানগুলা দুধ চা দিয়ে খেতে অনেক মজা। মাঝে মাঝে পাউরুটি নিয়ে আসলেও আমি হচ্ছে এভাবে সেঁকে তারপর খাই, যেটা বড় লোকেরা টোস্ট বলে আর কি। যাই হোক, আমার গরিবের টোস্ট হচ্ছে ওইটাই সেঁকে নেওয়া। তো এখানে এগুলো আমি খুব সুন্দর করে একটু লাল করে ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে বার্গারের মেইন মজা, যেটা মেয়োনিজ। আমার কাছে মনে হয় এই মেয়োনিজটাই বার্গারের টেস্ট অনেক বাড়িয়ে দেয়। তো এখানে আমি হোমমেড মেয়োনিজ দিয়ে দিয়েছি, তার উপরে দিচ্ছি হচ্ছে টমেটো সস। টমেটো সসও বেশি পরিমাণে দিইনি, কারণ সস বেশি দিলে আবার মেয়োনিজের টেস্টটা একটু কমে যায়। তো পরিমাণ মতো দিয়েছি, দেওয়ার পরে যে একটু মিক্স করে দিচ্ছি মেয়োনিজের সাথে উপরে। এই বার্গারে আমি খুব বেশি জিনিস ব্যবহার করিনি, শুধু দুই ধরনের সস ব্যবহার করেছি, সাথে যে ডিমটা দিয়ে দিলাম। আর এখানে আমি পাতলা করে পেঁয়াজগুলোকে কেটে নিয়েছিলাম গোল গোল করে। গোল করলেও আমি একদম পাতলা করে কেটেছি যাতে খুব বেশি একটু মুখে না লাগে, কারণ হচ্ছে ওয়ালিদ আবার পেঁয়াজ খাওয়ার সময় একটু ঝাঁঝ টাঝ লাগলেও আর খেতে চায় না। তো এই তো উপর দিয়ে হচ্ছে আরেকটা পার্ট দিয়ে দিলাম, ব্যাস তৈরি হয়ে গেছে খুবই মজাদার একটা বার্গার। এটা বানাতে আমার তো দশ মিনিটও লাগে না, জাস্ট পাঁচ থেকে সাত মিনিট সময় লেগেছে। এখন হচ্ছে এটার মাঝখানে কেটে নিচ্ছি, তার কারণ এটা তো প্রথমে টেস্ট করে নি, খেতে কেমন হয়েছে জানতাম না, কারণ ওয়ালিদ আবার খেতে না চাইলে বা আমারও যদি ভালো না লাগে তখন কি করব, তার জন্য শুধু একটাই বানিয়েছিলাম। ভাবলাম যে একটা যদি ভালো লাগে এরপর আবার বানাবো। তো মাঝখানে কেটে হচ্ছে এক পিস আমি খেয়েছি আর এক পিস ওয়ালিদকে দিয়েছি। ওয়ালিদেরটা ওয়ালিদকে হয়েছে যেহেতু ও ছোট, আমারটা আমাকে হয়নি আর কি। তো এরপর আবার বানাবো। আমার ছেলের হচ্ছে নর্মাল খাবারের থেকে অ্যাবনর্মাল খাবারগুলো একটু বেশি ভালো লাগে। মানে নর্মালি ভাত ডাল ও পছন্দ করে, মানে না করে না, তারপরও এগুলার থেকে ও এই ধরনের ফাস্ট ফুড, বিরিয়ানি, পোলাও এগুলো অনেক বেশি পছন্দ করে। তাই মাঝে মাঝে ট্রাই করি যাতে ওর পছন্দ মতো কিছু খাবার তৈরি করে দেওয়া যায়। আসলে সব সময় হয় না কাজের জন্য, আর ছোট মেয়েকে নিয়ে সেভাবে কিছুই বানানো হয় না এখন আর। তো যখন একটু ফাঁক পাই তখন হচ্ছে ওর জন্য কিছু একটা বানিয়ে দিই। আমি গত তিন দিন ধরে ওকে বলছি যে বার্গার বানিয়ে দিব বানিয়ে দিব, কিন্তু আসলে সময় করে উঠতে পারিনি। যাই হোক, আশা করি আমার সস্তার রেসিপি বার্গার আপনাদের ভালো লাগবে।